আসলে চিকেন কিন্তু আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তাই না? কারণ দেশে বিদেশে ঘরে বাহিরে বাচ্চাদের তারপর বয়স্কদের সবাই কিন্তু চিকেনটা একটু পছন্দ করে, কারণ চিকেনটা একটু নরম মোলাম থাকে। তো আমরা কিন্তু একভাবে রান্না করে খেয়ে খেয়ে বিরক্ত হয়ে যাই, মাঝে মধ্যে যদি একটু ব্যতিক্রম করে রান্না করি তাহলে কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথি রান্নাঘরে স্বাগতম। তো এখানে দেখেন টমেটো বাটা, তারপর কাঁচামরিচ বাটা, আর আদা জিরা, তারপর গরম মশলা, 2-3 রকমের বাদাম সব কিছু বেটে নিয়েছি। আর এখানে আমি একটু টক দই ফেটিয়ে নিতেছি, কারণ দইটা কিন্তু ফেটিয়ে যদি দেই তাহলে কিন্তু আর টক দিলে দেখা গেছে আর বসে বসে যায় না, সেজন্য আমি দইটা ভালো করে ফেটিয়ে নিতেছি। তো আমি আজকে একটু ব্যতিক্রম করে চিকেনটা রান্না করব। তো আমি যেভাবে রান্না করব এইভাবে খেলেও কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ স্বাদ হয়, অনেকটা ভালো লাগে, যার কারণে আমি এটা রেডি করতেছি। তো আমি চিকেনগুলো পা, চামড়া, মাথা, কলিজা ওগুলো বাদ দিয়ে শুধু সলিড এখানে 1 কিলো গোস্ত নিয়েছি। তো এখানে শুধু মেন মেন গোস্তটুকু আছে, অন্য কিছু বেশি কিছু নাই, একদম সলিড পিওর মাংসটা নিছি। তো এখন আমি লেবুর রসটা দিয়ে তারপর টমেটো বাটা, কাঁচামরিচ বাটা, তারপর দিয়ে দিতেছি অন্য অন্য উপকরণ। তো এটা হইলো 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ গরম মশলা বাটা, 1 টেবিল চামচ জিরে বাটা দিয়ে দিলাম একটু হলুদ। তো লবণটা কিন্তু আমি ব্যবহার করি না, এখন দিয়ে দিলাম ফাটানো টক দই। তো লবণটা কিন্তু আমি কিছুক্ষণ পরে ব্যবহার করব, কারণ পানি উঠে যাবে, যার কারণে লবণটা এখন দেই না। এটা আমি ভালো করে মেরিনেট করে প্রায় 1 মিনিটের মতো এটা ভালো করে আমি মেরিনেট করে তারপর এটা 3 ঘন্টার জন্য রেখে দিব। তো আপনারা চাইলে কিন্তু ফ্রিজের নর্মাল চেম্বারও রাখতে পারেন। তো এখন যেহেতু শীতের দিন আমি আর ফ্রিজে রাখবো না, এমনিতেই ডেকে রেখে দিব। তো গরমকালে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখবেন। আর আমি এটা ভালো করে মিশিয়ে নিতেছি। মিশিয়ে তারপর আমি 5-6 টুকরা আলু আছে সেটাও সাথে মেখে নিব, এই মশলাই হয়ে যাবে, কারণ মশলা কিন্তু আমি একটু বাড়িয়ে দিছি। তো এখন এটা আমি আবার একটু 20 সেকেন্ডের মতো মেখে নিব। তো দেখেন খুব সুন্দর করে একে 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 আমি ভালো করে মেরিনেট করে নিছি। এটা আপনারা চিকেনটা যত মেরিনেট করবেন মশলাটা ভিতরে ঢুকবে আর ভালো হবে। আর সবসময় ফলো রাখবেন, লবণ কিন্তু দেবেন না, লবণ দিলে কিন্তু মশলা ভিতরে ঢুকবে না, তো আরও পানি উঠে পড়ে যাবে, তাহলে কিন্তু আর চিকেন রান্না করলে ভালো লাগবে না। তো এখন আমি প্রায় 3 ঘন্টার জন্য ডেকে রেখে দিলাম। ফিরে আসলাম 3 ঘন্টা পর।
তো এখন কিন্তু আমি চুলায় আগুন ধরিয়ে তারপর কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 2টা তেজপাতা টুকরো করে, তারপর দিয়ে দিলাম 3টা দারুচিনি, আর দিয়ে দিলাম 4টা সাদা এলাচ মুখ ফাটিয়ে। এখন এটা একটু গরম করে ভালো একটা সেন্ট আসবে, তারপরে আমি অন্য উপকরণ দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু চিকেনটা ভেজে নিতে পারেন। তো আমি কিন্তু চিকেনটা ভাজবো না, কারণ এটা হলো মুরগিটাই অন্য মুরগি, ভাজলে আরও শক্ত হয়ে যাবে, কারণ এটা কিন্তু ব্রয়লার না, এটাকে কি মুরগি জানি বলে, টার্কি মুরগি নাকি কি, আচ্ছা যাই হোক কম বেশি মানে মুরগিটা অন্য, ব্রয়লার না, যার কারণে আমি আর এটা ভাজতে যাচ্ছি না, কারণ এটা ভাজলে আর অন্যরকম শক্ত হয়ে যাবে। তো এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসার আগ পর্যন্ত আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম থাকবে। যদি এখন চুলার আঁচ বাড়ানো থাকে তাহলে কিন্তু সাইড দিয়ে পেঁয়াজ পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না। আর শুধু পেঁয়াজ না, মশলা বাটলেও কিন্তু, মশলা ভাজলেও কিন্তু এরকমই। তো এখন আমি সেম অন্য জিনিসগুলো দিয়ে দিছি, কাঁচামরিচ বাটা, তারপর 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরে বাটা, হাফ টেবিল চামচ গরম মশলা বাটা। তো আজকে সব আমি বাটা মশলা দা করবো, তাই ফাঁকি ব্যবহার করি না, এগুলো আমি বেটে নিয়েছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি সত্যি কথা বলতে এখন একটু ব্যস্ত আছি, বাসায় একটু অন্য কাজ কাম চলতেছে, ভিডিও করার সময়ই পাই না, আর ভিডিও করার আগ্রহটা হারিয়ে ফেলছি, কারণ একদমই কিন্তু আর্নিং আসে না ইউটিউব থেকে, আর ভিডিওতে ভিউজও একদম কমে গেছে, যার কারণে আনন্দ মনোবলটাই হারিয়ে গেছে। তারপরও মায়া লাগে, দীর্ঘ 1.5 বছর এটাতে সময় দিচ্ছি, যার কারণে ভিডিও ছাড়তে হয় বা আপুদের ভিডিও আমি দেখি। তো যারা আমার কলিজার আপু ভাইয়ারা দেশ ও দেশের বাহিরে আমার ভিডিওটা দেখেন, এখন আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিব তেলের মধ্যে হালকা আছে। তো সবার কাছে বিনীত অনুরোধ, আমি কিন্তু এখন প্রতিদিন ভিডিও দেই না, কারণ আমার মেয়ের উদ্যোগ নিয়ে কিন্তু আমার আইডি খোলা। তো মেয়ে কিন্তু আমার কাছে আর থাকবে না বেশি দিন, 18 তারিখের পর থেকে মেয়ে আলাদা থাকবে। তো সবাই কিন্তু মেয়ে হয়ে জন্ম নিলে কিন্তু দুনিয়াতে পরের ঘরে যেতে হয়, এটাই স্বাভাবিক, কষ্ট পাইলেও এটাই করতে হবে। তো এখন আমি মশলাটা ভাজার পরে হলুদ, মরিচ, ধনিয়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যদি মাপা হয় তাহলে 2.5 টেবিল চামচ শুকনো মরিচ, 2 টেবিল চামচ হলুদ আর 1.5 টেবিল চামচ ধনিয়া দিয়ে দিয়েছি, আর লবণ যার যার স্বাদ মতো। তো আমি এটাতে কোনো পানি ব্যবহার করব না এই তরকারিতে। তো এখন কিন্তু দেখেন তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। যেহেতু বাটা মশলাগুলো ইউজ করছি তাই আর পানি দিতে হয় নাই, মশলাটা পুড়ে নাই। এখন আমি মেরিনেট করা চিকেনটা দিয়ে দিব, কিন্তু সাথে আলুটাও আলাদা করে আমি তেলে ভাজি নাই, যেহেতু এটা মুরগিটা অন্যরকম। যদি ব্রয়লার হইতো তাহলে কিন্তু বেজে যাইতো। দেখেন আমি বেশি কিন্তু পানি উঠে নাই, আর ওই সময় যদি লবণ দিতাম তাহলে কিন্তু অনেক পানি উঠতো। এটাই মশলায় হালকা হালকা আছে, এটা থেকে পানি ছাড়বে, আর আমার আলাদা করে পানি দিতে হবে না। তাহলে দেখেন চিকেনের কালারটার চিকেনটা কিন্তু খেতে অনেক স্বাদ হবে। তো চিকেনটা কিন্তু অনেক বড় ছিল, এটা আরও 2 দিন রান্না করা হয়েছে, আজকে নিয়ে 3 দিন। আর এরকম মেন পিরিয়ড গুস্তগুলোই আমি রাইখে দিছিলাম যে এভাবে একবার রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চুলার কিন্তু জালটা আমি কম আছে দিতেছি দেখে বারবার একটু নিভে যাইতেছে, কারণ অনেক কড়া করে জাল দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এটা থেকে আস্তে আস্তে পানি ছেড়ে সিদ্ধ হয়ে আসলে ভাজা ভাজা হলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখেন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হইতেছে। তো যা বলতেছিলাম, মেয়ে কিন্তু আমার কাছে থাকবে না 18 তারিখের পর থেকে, কারণ আলহামদুলিল্লাহ সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তো ওই শ্বশুরবাড়ি থেকেই নাকি পরীক্ষা দিবে। তো আমরা মারা তো কষ্ট করতেই হয়, আজীবন চোখের পানি মেয়েরা দিয়ে যায়, মেয়ে লালিত পালিত করিয়ে পরে ঘরে দেওয়ার জন্য। তো কষ্ট তো স্বাভাবিক আছে, তারপরও দিতে হবে। তো এখন আমি একটু টক দই দিয়ে দিলাম ফাটানো, কিছুক্ষণ কষানোর পরে একটু নাড়াচাড়া করে আবার ডেকে দিব। তো আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, আইডি সম্বন্ধে কিছুই বুঝি না। আপু ভাইয়ারা যারা আমার কমেন্ট দেখবেন, ওরা আপনারা আমার পুরাতন ভিডিও দেখে দিবেন কিংবা পোস্টে আমার ভিডিও দেখে দিবেন, কারণ প্রতিদিন ভিডিও ছাড়া সম্ভব না। মেয়েরও পরীক্ষা চলছে, এখন আমার শিখতেও সময় লাগতাছে। চেষ্টা করব নিজে নিজে শিখে ছাড়ার জন্য, হয়তো একটু সময় লাগবে। আর তাই আপনাদের কাছে আমি আগেই বলতেছি, আমার ভিডিও যখন আমি আপুদের ভাইয়াদের ভিডিও দেখবো, আমার কমেন্টটা পাইলে আমার একটা পুরাতন ভিডিও হলো আপনারা দেখা দিয়েন, যেন আমার আইডিটা ভালো থাকে। তারপর একটু সময় লাগবে, হয়তো আমি আস্তে আস্তে শিখে নিব ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় চেষ্টা করব যে নিজের দায়িত্ব আইডিটা চালানোর জন্য। তো দেখেন মাশাআল্লাহ দিলে সুন্দর একটা কালার আসছে, যে মাংস থেকে কিন্তু পানি ছাড়তেছে, আস্তে আস্তে পানি ছাড়বে। এই পানি দিয়ে কিন্তু আমার আলু মাংস সিদ্ধ হয়ে যাবে। তো স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকার জন্য আমি এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু যেহেতু দই দিয়ে কিংবা লেবুর রস দিয়ে রান্না করলে কিন্তু একটু চিনিটা দিলে ভালো হয়, এটা স্বাদের ব্যালেন্স ঠিক হয়, তাই আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন কিংবা স্কিপও করতে পারেন।
তো দেখেন মাশাআল্লাহ দিলে সুন্দর একটা কালার আসছে। তো এরকম করে অবশ্যই একদিন রান্না করে দেখবেন। চিকেন কারি তো আমরা কতভাবেই খাই, এভাবে একবার রান্না করে দেখবেন, দারুণ একটা কালার হয় কিন্তু। দেখেন সুন্দর করে তেল ছাড়ছে। আমি যে বাটিটাতে এটা মেখে রাখছিলাম ওই বাটিটা ধুয়ে মনে হয় সামান্য একটু পানি দিছিলাম, আর এটা আস্তে আস্তে কিন্তু এই পানি উঠছে, তেল ছাড়ছে মাংস থেকে, মাংসের গা থেকে। সুন্দর একটা কালার হয়েছে মাশাআল্লাহ দিলে। তো আর আমি 2 মিনিটের জন্য ঢেকে দিব সুন্দর করে। আর আমি কিন্তু অনেক হালকা আছে রান্নাটা করছি, খুব কড়া জাল দিই নাই। তো এখন আমি আবার একটু গরম মশলা বাটা দিয়ে দিতেছি, যেহেতু আজকে বাটা দা রান্না করছি। সামান্য একটু জিরা আর সামান্য একটু গরম মশলা বাটা আবার দিয়ে দিছি। আর এখন দিয়ে দিব একটু ঘি। ঘি দিলে কিন্তু যে কোনো তরকারির ফ্লেভার ভালো আসে, খেতে স্বাদ হয়। আর যেহেতু এটা পোলাও দিয়ে খাওয়া হবে, যার কারণে একটু ঘি দিয়ে দিতেছি দেখেন। তো ঘিটা দিয়ে তারপর নাড়াচাড়া করে একটু ঢেকে দিব। আমি আর একটু দিব, আমার কাছে মনে হইতাছে নাড়া দিয়ে যে একটু কম কম, তাই একটু নাড়া দিয়ে মিশিয়ে দেখব, যদি লাগে তাহলে আর একটু দিয়ে দিব। দেখেন আলহামদুলিল্লাহ কালারটা কিন্তু দারুণ আসছে। আমার কাছে কিন্তু খাবারের পরে বরাবরের মতো ভয়েস দিয়ে অবশ্যই ভালো লাগছে, অনেক স্বাদ পাইছি আলহামদুলিল্লাহ। তো যারা দেশ ও দেশের বাহিরে প্রথম থেকে আমার ভিডিওর সাথে এই পর্যন্ত চলে আসছেন, যারা লাইক দিতে মনে নাই প্লিজ একটি লাইক দিয়ে দিয়েন। আর যারা অলরেডি লাইকটা দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা শুভেচ্ছা। আর যদি আপু ভাইয়ারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। আর আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অন করে রাখলে আমি এতে করে যখন ভিডিও ছাড়বো আপনারা আপনাদের সময় মতো কিন্তু নোটিফিকেশন গেলে দেখে দিতে পারেন। আর অবশ্যই বিথি রান্নাঘরের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্টের জন্য আমি এগিয়ে যেতে পারি। আর অবশ্যই কমেন্ট করবেন সুন্দর, আপনাদের কমেন্ট দেখলে কিন্তু আমার মনের মধ্যে ভরসা আসে, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো দেখেন ফাইনাল লুকটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে দেখে। তো এখন আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাইতাছি বাটির মধ্যে। দারুণ একটা কালার আসছে কিন্তু, একদম বিয়ে বাড়ির একটা কালার আসছে। দেখেন আলু দিয়ে এরকম চিকেন রান্না কিন্তু অনেক ভালো লাগে। আর এটা কিন্তু পোলাও দিয়ে খাওয়া হবে, পোলাওটা স্কিপ করে ফেলছি কারণ দেখি ভিডিওটা অলরেডি বড় হয়ে যাচ্ছে, যার কারণে আর পোলাও সাথে দেই নাই। তা আলহামদুলিল্লাহ খুবই স্বাদ ছিল, অনেকটা ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথি রান্নাঘরের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।